কি সুন্দর ফুল সরিষার ফুল, দর্শকে আসিয়া দেখে কি সুন্দর ফুল, এই ফুলের সুগন্ধে মন ভরে আনন্দে, এই এই ফুলের সুগন্ধে মন ভরে আনন্দে, দর্শকে আসিতেছে সরিষা খেতে, দর্শক আসিতেছে সরিষা খেতে। এই কি সুন্দর ফুল সরিষার ফুল, ষাট কিলো দুই নম্বর ইউনিয়নে, খালের দক্ষিণ পাড়ে মুর্শিদের খেতে, লোকজন আইতেছে ব্রিজ দিয়া রে, লোকজন আইতেছে ব্রিজ দিয়া। এই সুন্দর সরিষা, আমরা সবাই কৃষক একতা।
চারিদিকে হলুদের সমারোহ, প্রকৃতির অপরূপ হলুদ সৌন্দর্যে বিমোহিত হয়ে আনন্দে গান গাইলেন কৃষক চাচা। নোয়াখালীর চাটখিল উপজেলার বৈকুণ্ঠপুর গ্রামে নিজের বিশাল জমিতে সর্ষের আবাদ করেন তরুণ কৃষক ও উদ্যোক্তা মোর্শেদ আলম ভূঁইয়া। হলুদ গালিচার এই সর্ষে ফুলের বাগান দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছে ছোট বড় সকল ধর্মবর্ণের মানুষ। কেহ ছবি তুলছেন, কেহ ঘুরে বেড়াচ্ছেন, আবার কেহ সর্ষে ফুলের হলুদে নিজেকে হারিয়ে ফেলতে ব্যস্ত। অত্র এলাকায় আগে কখনো এমন সর্ষের আবাদ হয়নি বলে জানান দর্শনার্থীরা। তাই তো সকলের আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে হলুদিয়া বর্ণের এই সর্ষভূমি।
এটা আমাদের দুই নং রামনারায়ণপুর ইউনিয়ন, খালের দক্ষিণ পাড়ে।
হ্যাঁ।
আমাদের এখানে শস্যের প্রজেক্টটা বড় সৌন্দর্য ইয়ে ফলন, এই কারণে আমরা এই শস্যের এই ব্যান বিকাল মানুষ এখানে ছবি উঠানোর জন্য খুব ব্যস্ত থাকে, বুঝলেন। অনেক মহিলা আইতেছে এখানে, আসে আসে তারা সুন্দর দেখে চলে যায়। এবং আমাদের সাতকিলির ভিতরে এটা খালের দক্ষিণ পাড়ে, এটা আমাদের যে কোনো লোকে আসুক অসুবিধা না, খালি আমাদের ফুল ফলটা যেন নষ্ট না করে। হ্যাঁ, এই সরিষার ইয়া প্রজেক্টটা আমাদের বিশাল বড়।
এখানে একটা সুন্দর ফুল বাগান, সরিষার ক্ষেত, কি সুন্দর দেখা যাইতেছে। আমরা সবাই আসছি এখানে সাইতাম বলে অনেক লোক আসতেছে।
দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের আগ্রহকে সম্মান জানিয়ে পুরো সর্ষের জমিকে সকলের বিনোদনের জন্য উন্মুক্ত করে দিয়েছেন কৃষক মোর্শেদুল আলম।
আমাদের চাটখিল উপজেলার ভিতরে এরকম শস্য ক্ষেত আর হয়নি কখনো, আমরা কখনো দেখিনি। আমরা খুব আনন্দিত এরকম একটা শস্য ক্ষেত হয়ে। আপনারা সবাই আসবেন, আমরাও আসতেছি, আরও যেন জনগণ আসে, যেন শস্য ক্ষেতে যেন ছবি তোলে।
আসলে মোর্শেদ ভাই সকল ভয়ভীতি কাটেই এরকম একটা প্রজেক্ট করছে। আসলে দেখতে অনেক সুন্দর, এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসে আমাদের এলাকায়, পর্যটন কেন্দ্র হিসাবে মতো হয়ে গেছে আসলে এটা। তো আসলে এরকম উদ্যোগ যদি সবাই নেয়, এই যে আমাদের দেশে বিভিন্ন সবজিগুলো, এই যে সকলে যদি মানে মৌসুমি ফসলগুলো উৎপাদন করে, তাহলে মনে করেন যে আমাদের বাজারও অনেক নিয়ন্ত্রণে চলে আসবে।
তবে কৃষক ও উদ্যোক্তা মোর্শেদ আলমের দাবি, এই মনোমুগ্ধকর সর্ষে গালিচা সকলে উপভোগ করুক, কিন্তু ফসলের ক্ষতি যেন কেহ না করে।
আমি দীর্ঘদিন থেকে কৃষিকাজের সাথে জড়িত।
আমি যেভাবে কৃষিকাজ করি, আমার কখনো কৃষিকাজে আমার ব্যক্তিগতভাবে লাভ হয় না। কারণ হচ্ছে আমি আয়ের থেকে অনেক ব্যয় আমার বেশি হয়, কিন্তু আমি এই কৃষিটার উপভোগ করতে অনেক পছন্দ করি, যার কারণে আমার কৃষিকাজ করা। এ আমি যে এই সরিষা করছি, এটা আপনার এখানে পনেরো ঘন্টার মতো। এই সরিষাটা ফুটছে আজকে পনেরো দিন হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে, চাটখিলের বিভিন্ন অঞ্চল থেকে আপনার ছেলে মেয়ে এবং আমাদের মা বোনরা আসতেছে, ছবি নিচ্ছে, এখানে সৌন্দর্য উপভোগ করতেছে। আমি তাদেরকে বলবো আপনারা আসেন, ছবি নেন, সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করেন। তবে ফুল এবং ফল ছিঁড়বেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। করলে সবে হয়, লাভ লস বিষয়টা আপনারা বিবেচনা না করে করলে হয়। আপনারা সরিষা করবেন, আগামীতে বাদাম করবেন, এই অঞ্চলে তরমুজ করবেন, এই ধরনের আনকমন জিনিসগুলো করবেন, যাতে আমাদের চাটখিল উপজেলার মানুষগুলা আর উত্তরবঙ্গ গিয়ে এই সরিষা বাগান বা তরমুজ, বাদাম, ভুট্টা এগুলো উপভোগ না করতে পারে। আমরাই যাতে তাদেরকে সুন্দর একটা দৃশ্য দেখাতে পারি।
তরুণ উদ্যোক্তা ও কৃষক মোর্শেদ আলম এবার সর্ষের পাশাপাশি ভুট্টা, টমেটো, মূলা সহ আরও অনেক সবজি আবাদ করেন। সর্ষে একটি শীতকালীন ফসল। সর্ষের তেল এবং শস্য ফুলের মধুর গুণের কথা সকলেই জানেন। তাই এই শীতের সৌন্দর্য এবং গুণকে আরও বেশি বাড়িয়ে তুলতে সর্ষের আবাদ বেশি বেশি করা হোক, সেই দাবি সর্বসাধারণের। মোহাম্মদ শাহ আলম, নোয়াখালী প্রতিদিন।